কারো কাছে এটি শুধু সৌখিনতা, চুলে গুঁজে সৌন্দর্য বাড়ানোর অলঙ্কার। আবার কারো কাছে এটি সংসারের একমাত্র ভরসা, দুই বেলার ভাত জোগাড়ের অবলম্বন। তাই তো রূপগঞ্জের গ্রামীণ উঠোনগুলোয় ভোরের আলো পড়তেই নারীরা বসে পড়েন সুই সুতা হাতে, আর সেই আঙুল দিয়েই গাঁথা হয় পঁচিশ ত্রিশটা মালা। প্রতিটি মালায় ছয় সাত টাকা মজুরি, সামান্য হলেও সেই টাকাতেই চলে সন্তানের পড়াশোনা, সংসারের খরচ, আর টিকে থাকে জীবনের আশা ভরসা। মাসুমাবাদ, দেবী, গন্ধর্বপুর কিংবা নারসিঙ্গল এসব গ্রামে প্রায় অর্ধশত পরিবার এই পেশায় যুক্ত। নারীরা বাড়ির কাজ শেষ করে অবসর সময়টুকুই কাজে লাগায় মালা গাঁথতে। এতে সংসারে বাড়তি আয় যেমন হয়, তেমনি নিজেরাও অনুভব করেন এক ধরনের স্বস্তি। তবে এই আয় সবসময় একরকম থাকে না। বছরের বিশেষ সময়গুলোতে, বিশেষ করে পৌষ, মাঘ আর ফাল্গুন মাসে চাহিদা বেড়ে যায় বহুগুণ। তখন দিনে গাঁথা হয় চল্লিশ থেকে পঞ্চাশটা মালা। স্বাভাবিকভাবেই মজুরিও বাড়ে।